আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ঠাইর উপনাম সম্পর্ক। কারণ দেখা যায় প্রায় পরীক্ষাতে একটা দুটা করে বিভিন্ন ঠাইর উপনাম সম্পর্ক থাকে। যেমন 2024 সনের গ্রেড 4 পরীক্ষার উপনাম দিছিল জাপানর সূর্যোদয় দেশ কাক বলে। এই ধরনের কোশ্চিন প্রত্যেক পরীক্ষাতে আসে। তো অবশ্যই আমরা আজকে ভিডিওটা নিয়ে আসছি বিভিন্ন ঠাইয়ের উপনাম কি কি নামের জানা যায় সেই সম্পর্ক আলোচনা করব। তো শুরু করি। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন। আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন শুরু করি বিভিন্ন ঠাইয়ের উপনাম সম্পর্ক ক্লাস। কোশ্চিন হলো, হরদ শহর কাক বলে? কোশ্চিন হলো, হরদ শহর কাক বলে? অপশন এতে দিছে উদয়পুর, অপশন বিতে দিছে নাগপুর, অপশন সিতে আছে কানপুর, অপশন ডিতে আছে দিল্লি। তো হরদ শহর কাক বলে? ইয়ার কারেক্ট অ্যান্সার হব উদয়পুর শহরক হরদ শহর বলে। উদয়পুর শহরক হরদ শহর বলে। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। কোশ্চিন হলো, ভারতর রুদ্র শহর কাক বলে? কোশ্চিন হচ্ছে, ভারতর রুদ্র শহর কাক বলে? অপশন এতে আছে নাগপুর, অপশন বিতে আছে জয়পুর, অপশন সিতে আছে দুর্গাপুর, অপশন ডিতে আছে কমলানগর। তো ভারতর রুদ শহর কাক বলে, এটাই হলো কোশ্চিন। ইয়ার কারেক্ট অ্যান্সার হব দুর্গাপুরক ভারতর রুদ্র শহর বলে। উত্তর অপশন সি হব, কারেক্ট অ্যান্সার হব সি, দুর্গাপুর।
তারপরে কোশ্চিন, ভারতর খনিকর শহর কাক বলে? কোশ্চিন হলো, ভারতর খনিকর শহর কাক বলে? অপশন এতে আছে ধানবাদ, অপশন বিতে আছে বর্ধমান, অপশন সিতে আছে কলকাতা, অপশন ডিতে আছে তেজপুর। তো ভারতর খনিকর শহর কাক বলে? এটাই হলো মূল কোশ্চিন। তো ভারতর খনিকর শহর ধানবাদ শহরক বলে। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার, ধানবাদ। উত্তর অপশন সি, ধানবাদ। তারপরে কোশ্চিন, ভারতর ইস্পাত শহর কাক বলে? ভারতর ইস্পাত শহর কাক বলে? কোশ্চিন হলো, অপশন এতে আছে জামশেদপুর, অপশন বিতে আছে কানপুর, অপশন সিতে আছে ধানবাদ, অপশন ডিতে আছে চেন্নাই। তো ভারতর ইস্পাত শহর কাক বলে? এটাই হলো মূল কোশ্চিন। ইয়ার কারেক্ট অ্যান্সার হব জামশেদপুর। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, জামশেদপুর শহর ভারতর ইস্পাত শহর বলা হয়। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। কোশ্চিন হলো, ভারতর কোন শহরক ডেন্টিয়ন বলা হয়? কোশ্চিন হলো, ভারতর কোন শহরক ডেন্টিয়ন শহর বলা হয়? অপশন এতে আছে কলকাতা, অপশন বিতে আছে চেন্নাই, অপশন সিতে আছে দিল্লি, অপশন ডিতে আছে বর্ধমান। তো ভারতর কোন শহরক ডেন্টিয়ন শহর বলে? ইয়ার কারেক্ট অ্যান্সার হব চেন্নাই। ভারতর চেন্নাই শহরক ডেন্টিয়ন শহর বলে। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চিন, দক্ষিণ ভারতর প্রবেশ দুয়ার কাক? কোশ্চিন হলো, দক্ষিণ ভারতর প্রবেশ দুয়ার কাক বলে? অপশন এতে আছে কেরালা, অপশন বিতে আছে মুম্বাই, অপশন সিতে আছে চেন্নাই, অপশন ডিতে আছে কলকাতা।
তো দক্ষিণ ভারতর প্রবেশ দুয়ার কাক বলে? কোশ্চিন এটা। দক্ষিণ ভারতর প্রবেশ দুয়ার কাক বলে? অপশন এতে আছে কেরালা, অপশন বিতে আছে মুম্বাই, অপশন সিতে আছে চেন্নাই, অপশন ডিতে আছে কলকাতা। তো ইয়ার কোশ্চিন কিন্তু দুই ধরনের হয়। এটা দিছে দক্ষিণ ভারতর প্রবেশ দ্বার, আর একটা হয়েছে, আর একটা কোশ্চিন হয় ভারতর প্রবেশ দ্বার। কিন্তু আমার কোশ্চিন ইয়াত কইছে দক্ষিণ ভারতর প্রবেশ দ্বার। তাহলে আমার এই কোশ্চিনের কারেক্ট অ্যান্সার হব চেন্নাই হলো দক্ষিণ ভারতর প্রবেশ দ্বার। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার, চেন্নাই। তারপরে কোশ্চিন, দুধর বালির কোন শহর বলে? দুধর বালির শহর, কোন শহরক দুধর বালির শহর বলে? অপশন এতে আছে হারিয়ানা, অপশন বিতে আছে চেন্নাই, অপশন সিতে আছে কলকাতা, আর অপশন ডিতে আছে অন্ধ্রপ্রদেশ। তো দুধর বালির শহর কোন শহরক বলে? ইয়ার কারেক্ট অ্যান্সার হব হারিয়ানা। দুধর বালির শহর, হারিয়ানাক দুধর বালির শহর বলা হয়। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, হারিয়ানা। তারপরে কোশ্চিন, তালাচাবির শহর কাক বলে? কোশ্চিন হলো তালাচাবির শহর কাক বলে? অপশন এতে আছে বর্ধমান, অপশন বিতে আছে কুচবিহার, অপশন সিতে আছে আলিগড়, অপশন ডিতে আছে কানপুর। তো বর্তমান ভারত কি কইছে, তালাচাবির শহর কোন শহরক বলে, এটাই হলো কোশ্চিন। ইয়ার কারেক্ট অ্যান্সার হচ্ছে আলিগড়ক তালাচাবির শহর বলা হয়। তালাচাবির শহর কাক বলে? আলিগড়। উত্তর অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন সি, আলিগড়ক তালাচাবির শহর বলা হয়। উত্তর অপশন সি।
তারপরে কোশ্চিন, ভারতর মক্কার কোন শহর বলে? ভারতর মক্কার শহর বুলি কোন শহরকে বলে? অপশন এতে আছে চেন্নাই, অপশন বিতে আছে অসম, অপশন সিতে আছে সুরাট, অপশন কলকাতা। তো ভারতর মক্কার কোন শহর বলে? ভারতর মক্কার শহর বলা হয় সুরাটক। ভারতর মক্কার শহর বলে সুরাটক ভারতর মক্কার শহর বলে। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, যুদ্ধর শহর কাক বলে? কোশ্চিন হলো যুদ্ধর শহর কাক বলে? অপশন এতে আছে পানিপথ, অপশন বিতে আছে মুর্শিদাবাদ, অপশন সিতে আছে আলিগড়, অপশন ডিতে আছে লখনৌ। আমার কারেক্ট অ্যান্সার হবে কি, যুদ্ধর শহর কাক বলে? কোশ্চিন হলো যুদ্ধর শহর কাক? ইয়ার কারেক্ট অ্যান্সারটা হব অপশন এ, পানিপথক যুদ্ধর শহর বলা হয়। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, পানিপথ। তারপরে কোশ্চিন, লগ্ন শহর কাক বলে? কোশ্চিন হলো লগ্ন শহর কাক বলে? কোশ্চিন হলো লগ্ন শহর কাক? ইয়ার অপশন এতে আছে গোমূত্র নদী, অপশন বিতে আছে হিন্দু নদী, অপশন সিতে আছে গঙ্গা নদী, অপশন ডিতে আছে হুগলি নদী। তো লগ্ন শহর কাক বলে? ইয়ার কারেক্ট অ্যান্সার হবে গোমূত্র নদী লগ্ন শহর বলে, গোমূত্র নদী লগ্ন শহর বলে। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, গোমূত্র নদী।
তারপরে কোশ্চিন, ভারতর ম্যানচেস্টার কাক বলে? কোশ্চিন হলো, ভারতর ম্যানচেস্টার কাক বলে? অপশন এতে আছে কানপুর, অপশন বিতে আছে জয়পুর, অপশন সিতে আছে মুম্বাই, অপশন ডিতে আছে দিল্লি। তো ভারতর ম্যানচেস্টার কাক বলে? কোশ্চিন হলো এটা, ভারতর ম্যানচেস্টার বলা হয় কানপুরক, ভারতর ম্যানচেস্টার বলা হয়। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, কানপুর। তারপরে কোশ্চিন, এশিয়ার ডিমর ঝাড়ু কাক বলে? কোশ্চিন হলো, এশিয়ার ডিমর ঝাড়ু কাক বলে? তো অপশন এতে আছে কি কেরালা, অপশন বিতে আছে অন্ধ্রপ্রদেশ, অপশন সিতে আছে তামিলনাড়ু, অপশন ডিতে আছে চেন্নাই। তো এশিয়ার ডিমর শহর কাক বলে? এশিয়ার ডিমর শহর কাক বলে? তো ইয়ার কারেক্ট, এশিয়ার ডিমর ঝাড়ু কাক বলে? অপশন এতে আছে কেরালা, অপশন বিতে আছে অন্ধ্রপ্রদেশ, অপশন সিতে আছে তামিলনাড়ু, অপশন ডিতে আছে চেন্নাই। তা আমার এই কোশ্চিনের কারেক্ট অ্যান্সার হলো অন্ধ্রপ্রদেশ এশিয়ার ঝাড়ু বলা হয়। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার, অন্ধ্রপ্রদেশ। তারপরে কোশ্চিন, ভারতর গ্লাস আৰু রত্নর শিল্পী কাক বলা হয়? ভারতর গ্লাসকো আৰু ভারতর শিল্পী কাক বলে? অপশন এতে আছে হাওড়া, অপশন বিতে আছে শিয়ালদা, অপশন সিতে আছে দিল্লি, অপশন ডিতে আছে কলকাতা। তো ভারতর গ্লাসকরণ বলা হয় হাওড়া। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, হাওড়াকে গ্লাসকরণ বলা হয়। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার।
তারপরে কোশ্চিন, ভারতর মশলার বাগান কাক বলে? কোশ্চিন হলো, ভারতর মশলার বাগান কাক বলে? অপশন এতে আছে তামিলনাড়ু, অপশন বিতে আছে চেন্নাই, অপশন সিতে আছে কেরালা, অপশন ডিতে আছে কলকাতা। তো ভারতর কি কইছে যে ভারতর কোন শহরক ভারতর মশলার বাগান বলা হয়? তা আমার এই কোশ্চিনর কারেক্ট অ্যান্সার হব কেরালাক ভারতর মশলার বাগান বলা হয়। ভারতর কোন ঠাইক মশলার বাগান বলে? ইয়ার কারেক্ট অ্যান্সার হব যে ভারতর কেরালা রাজ্যক মশলার বাগান বলে। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার, কেরালা। তারপরে কোশ্চিন, পঞ্চনদীর দেশ কাক বলে? কোশ্চিন হলো, পঞ্চনদীর দেশ কাক বলে? অপশন এতে আছে গুজরাট, অপশন বিতে আছে কানপুর, অপশন সিতে আছে জয়পুর, অপশন ডিতে আছে পাঞ্জাব। তো ভারতর কোন অংশক কি বলে, কি কইছে যে ভারতর কোন অংশ শস্য বুলি বলা হয়? ভারত।